আমরা তো এখানে গত সরকারের গোয়েন্দা সংস্থার উপর আসলে এই ধরনের অনেক অভিযোগই রয়েছে এবং সেই জায়গা থেকে আসলে তাদের পলিসিগুলো কি হবে সেটি নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে এবং আমরা আসলে সাংবাদিকদের সাথে কথা বললে আরও স্পষ্টভাবে বুঝতে পারবো যে তারা কোন ধরনের ডিফিকাল্টিস আসলে ফেস করে। তো আমরা যেটা বলেছি যে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমরা যেহেতু বদ্ধপরিকর, আমরা যেহেতু আইনগুলোকে সংশোধন বা বাতিলের কথা বলছি, আমরা যেহেতু গণমাধ্যমের যেই একটা স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা বলছি, অবশ্যই আমরা যদি তারা যদি আরও যেই বাধার সম্মুখীন হয় ল এনফোর্সমেন্ট বাহিনীর দ্বারা, সেই বিষয়গুলোতেও আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে তারা তাদের বাধাগুলো না পায় এবং সেই ধরনের নির্দেশনা দেওয়া থাকবে। এবং আমরা চাচ্ছি যে হচ্ছে একটা এইরকম কিছু নীতিমালা তৈরি করে যেতে, যাতে হচ্ছে সাংবাদিকরা এই ধরনের বাধার সম্মুখীন না হয় এবং সরকারের জায়গা থেকেও যাতে সরকার এই ধরনের সাংবাদিকদের বাধা দেওয়ার জন্য এই ধরনের উদ্যোগ না নিতে পারে। তবে আমরা যারা যেসব মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু আমরা খুব দ্রুত সময়ের মধ্যে খুলে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি এবং আমরা সেই বিষয়টা নিয়ে তদন্তও করেছি যে আসলে করছি মন্ত্রণালয় থেকে আসলে কোন কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল। ধরেন আমার দেশের আর যেটা অনলাইন পোর্টাল সেটা কিন্তু জাস্ট একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে এটা বন্ধ করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, যে তৎকালীন যে মন্ত্রী ছিলেন তিনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে এটা নির্দেশনা দিয়ে দিয়েছিলেন, যেটা একেবারেই আইন বহির্ভূতভাবে নিয়ে জোরপূর্বকভাবে এটি করেছিলেন। তো সেই বিষয়গুলো আমরা তদন্ত করছি এবং যারা তাদের প্রতি যা বন্ধ করে দিয়েছে সেগুলোকে আমরা খুলে দেওয়ার ব্যবস্থা করছি। যদি ক্ষতিপূরণের আর দাবি থাকে সেই সাংবাদিকগুলো সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমরা এই বিষয়টি আলোচনা করব এবং পরবর্তীতে জানাতে পারব।